তো আজকে যে আপনার জন্য এত সুন্দর একটি সেলাই মেশিনের ব্যবস্থা করা হয়েছে, আপনি খুশি?
আমি খুশি, খুশিতে চোখে কানবো কি হাসবো বলতে পারছি না, এতটাই খুশি। কারণ মানুষের কাছে হাত পাততে পাততে হাত পাতার আর জায়গা নেই।
হ্যাঁ
একটা সেলাই মেশিন কাজ করে বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারবো।
হ্যাঁ, এখানে একটু এদিকে আসেন। হ্যাঁ বলেন,
আমার স্বামী থাকিয়ে নেই, আমি লোকের দূরে দূরে হাত পাইতে বেড়াই। ছোটোখাটো একটা দোকান দিয়ে কোনো রকম, কিন্তু দোকানে মাল তুলতে তো টাকা লাগে, সে টাকাটা তো নেই, মানুষের কাছ থেকে নিয়ে তুলি। এখন দিন আনিছে কেউ আসলেই দিচ্ছে না। এই সেলাই মেশিনটা হলে আমি একটু কাজ করে বাচ্চা কাচ্চার মুখেও খাওয়া দিতে পারবো, দোকানদারিও করতে পারবো।
স্বামী ছেড়ে কেন চলে গেল?
সে আর একটা বিয়ে করেছে, সেই জায়গায় চলে গেছে।
আপনার কাছে কি যৌতুক চাইছিল, টাকা পয়সা চায়?
না, আমার দুটো মেয়ে হয়েছিল, আমার ছেলে ছিল না, তাই মেয়ে হয়েছে, তাই ছেলে নেই, সে আশায় বিয়ে করিল। পরে আমার ছেলে হয়েছে,
মানে আপনার কোনো ছেলে সন্তান হচ্ছে না, এজন্য সে আরেকটা বিয়ে করছে, তার ছেলে সন্তান লাগবে, আর আপনাকে ছেড়ে চলে গেল, কোনো খোঁজ খবর রাখে না।
বিয়ে করেছে। হ্যাঁ, না পরে আমার খোঁজ খবর না, ওইভাবে চলছিল। তারপর আল্লাহ আমার কোলে ছেলে দিয়েছে।
আচ্ছা, আল্লাহ সবচেয়ে বড় একটা।
আমি খুব খুশি। আমি নামাজ কালাম পড়ে আপনাদের জন্য দোয়া করবো। আপনারা যে এতটা আমার পাশে এসে দাঁড়াইছেন, আমি খুব খুশি।
আমরা কোথা থেকে আসি বলেন তো?
সারা জীবন দোয়া করবো। আপনারা আসেন সিলেটের থেকে?
সিলেটের থেকে।
না, ওই
সিলেটের থেকেই তো।
সিলেটের থেকেই,
সিলেটের থেকে।
আচ্ছা, ওনারা কি আসলে সত্যি অসহায়?
সিলেটে ভাইয়াদের বাসা। জি, অসহায়।
হ্যাঁ, অসহায়, খুবই অসহায়।
ওনার স্বামী যে চলে গেছে ওনাকে রেখে, এটা কি কতটুকু সত্য?
সত্য কথা, একবারে সত্য।
আপনি কি প্রতিবেশী?
সত্য, ওনার স্বামী বিয়ে করেছে আর সেই
না, ওনার
প্রতিবেশী,
বউ নিয়ে থাকে,
বোন।
আমি বোন আর কি।
এটাই সত্য।
আচ্ছা আচ্ছা, আসলে উনি অসহায় ছিল।
খুবই অসহায়। ওনার স্বামী আসলে ওনারা দেখাশোনা করে না,
স্বামী যখন বিয়ে করে সেখন কি বড় বড় করে ধাজি থাকে?
দেখে না, দেখে না।
এই না না, এইটাই কর।
হ্যাঁ দেখে না,
স্বামী বিয়ে করে তো বড় বড় একটা,
সত্য কথা মতো করার দরকার নেই বাপ। স্বামী যখন আমার স্বামী হোক আর একজনের স্বামী যখন দ্বিতীয়বার বিয়ে করে সেই বউ না থাকে, তাই এই বউর কি কোনো দাম থাকে?
অসহায় না হলে আর কি।
তাহলে আর কিছু করার দরকার নেই, শেষ তারই কাছেই থাকে, এর কোনো ইয়ে নেই।
স্বামী বিয়ে করে যখন তখন তো বড় বড় দেখেই না, দেখা যদি দেখারই হতো তাহলে তো দ্বিতীয় বিয়ে করতো না।
ছেলে পিলেও দেখে না,
এর দুটো, হ্যাঁ, এর দুটো মেয়ে, এর একটা ছেলে।
ছেলেদের ছেলে সন্তানগুলো তো তারই,
জি,
তাও।
তার উচিত না যে বাচ্চাদের খবর নেয়া।
তিনটে বাচ্চাই তার।
তিনটে বাচ্চা আমার, ওই কোনো রকম ছেলে একটু দেখলে ওই, কিন্তু কোনো কিছুই দেয় না সে।
এই চলে দোকানে পথে টাইটি করে
ওষুধ খাওয়ার অসুখে মরে গেলেও দেয় না। 10টা টাকা যে ওষুধ দিয়ে একটু ওষুধ নিয়ে আসে।
ঝুট ঝঞ্ঝাট হয়ে যায় সংসার, ঝামেলা হয়ে যায় সংসার।
ভাইরে ভাই, আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন, কারণ হচ্ছে কি আপনারা শেয়ারের মাধ্যমে কিন্তু আজকে স্বামী থেকে না, এই স্বামীহারা একজন বোন যার তিনটে সন্তান রয়েছে, আজকে তার কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আর আজকে সেলাই মেশিনটা স্পন্সর আমি নিজেই, আমার ফেসবুকের প্রথম ইনকাম থেকেই আজকে এই বোনটার কর্মসংস্থানের ব্যবস্থা হলো।
খুশি?
খুশি, খুব খুশি, খুশির চোটে কান্না আসছে, কারণ এরকম সহযোগিতা আমার কেউ করেনি এই পর্যন্ত, কখনো করিনি, এরকম পাশে কেউ দাঁড়ায়নি।
কখনো করে না।
হয়তো খুব বিপদে পড়েছি, 50 টাকা 20 টাকা কি 100 টাকা এরকম দিয়েছে, তাও মনে করেন ওতে কি কিছু হয়? কিছুই হয় না।
তো ঠিক আছে, দোয়া করবেন।
আর দোয়া করবো, সারা জীবনই দোয়া করবো, এই মেশিন চালাবো দোয়া করবো।
মাসে কিন্তু আমাকে 500 টাকা করে দিতে হবে।
500 না 500 বার আল্লাহর কাছে দিনে দোয়া করবো
কি দোয়া করবেন?
যে আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এরকম গরিব অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়ান, 10 জনের পাশে দাঁড়ান, সবাই যেন আমাদের মতন এরকম আপনাদের পায়। সারা জীবন এই দোয়া করবো। আল্লাহ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখুক, আপনাদের পরে আল্লাহ রহমত করুক। রাত দিন 24 ঘন্টা যে খাটনি আমাদের মতন অসহায় মানুষের জন্যই খাটছেন, এর জন্য যেন আল্লাহ আপনাদের প্রতি রহমত করে, আপনাদের দেহ আপনাদের শরীর সব যেন ভালো রাখুক, আপনারা যেন এর থেকে আরো ভালো উপরে উঠতে পারেন, মানুষের পাশে দাঁড়াতে পারেন, মানুষের কাছে যেতে পারেন, অসহায় মানুষ যারা আছে আমার মতন খুঁজে খুঁজে তাদের পাশে দাঁড়াতে পারেন, এই দোয়া করবো। আল্লাহ যেন আপনাদের সুস্থ রাখে, ভালো রাখে।
আসলে যারা আমাদের কাছে সবসময় বলেন যে আপনি ভাই ভিডিও আপলোড করেন, যে তাদের মোবাইল নাম্বার কেন আপনি দিচ্ছেন না, আসলে এই মানুষগুলা দুমুঠো ভাত খেতে পাচ্ছে না, সে মোবাইল পাবে কোথা থেকে? কখনোই আমরা কারো মোবাইল নাম্বার দেই না, কারণ হচ্ছে এই মোবাইল নাম্বার দেওয়াতে হিতে বিপরীত হয়ে যায়। তো আমরা চেষ্টা করি আমাদের মাধ্যমে যারা সহযোগিতা করতে চান সরাসরি আমাদের ফোন থেকে ভিডিও কলে কথা বলে আপনি হচ্ছে যে ওনাদেরকে সহযোগিতা করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মানুষগুলোর জন্য মন থেকে আপনারা দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলো দেখা মাত্রই শেয়ার করে সহযোগিতা করবেন। আপনার টাকা দিয়ে সহায়তা করতে পারবেন না, হয়তো আপনি হচ্ছে যে একটা শেয়ার করে সহযোগিতা করতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।